মুসলিম তুমি দাবি করো, ইসলাম মানোনা। মুসলিম তুমি দাবি করো, ইসলাম মানোনা। কোরআন তুমি শ্রেষ্ঠ মানো, পড়তে জানো না। বন্ধু, কোরআন তুমি শ্রেষ্ঠ মানো, পড়তে জানো না। রাসূল তোমার মহান নেতা, স্বীকার করো মুখে। রাসূল তোমার মহান নেতা, স্বীকার করো মুখে। নাস্তিক বেঈমানের ছবি আঁকা তোমার বুকে, শুনি। নাস্তিক বেঈমানের ছবি আঁকা তোমার বুকে। মুখে তোমার আল্লাহ আল্লাহ, অন্তরে শয়তানি। মুখে তোমার আল্লাহ আল্লাহ, অন্তরে শয়তানি। গোলাম হয়ে নিজ মালিকের করো নাফরমানি তুমি। গোলাম হয়ে নিজ মালিকের করো নাফরমানি। এই যদি হয় তোমার হালাত কেমন হবে ভাই? এই যদি হয় আমার হালাত কেমন হবে ভাই? তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই রে দেখি। তওবা ছাড়া মুক্তির উপায় এই জীবনে নাই। তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই রে শুনি। তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই। কোরআন হাদিস দিয়ে যারা বলেন দ্বীনের কথা, কোরআন হাদিস দিয়ে যারা বলেন সত্য কথা, সুযোগ পেলে তাদের মনে দাও গো তুমি ব্যথা বন্ধু, সুযোগ পেলে তাদের মনে দাও গো তুমি ব্যথা। নামাজ রোজার ধার ধারো না, যাও না মসজিদে। নামাজ রোজার ধার ধারো না, যাও না মসজিদে। হালাল হারাম যা পাও তুমি লও খুশি মনে শুনি। হালাল হারাম যা পাও তুমি লও খুশি মনে। দান খয়রাতের বেলায় তুমি করো কৃপণতা, দান খয়রাতের বেলায় তুমি করো কৃপণতা। ভিক্ষুক মুসাফির দেখলে বলো বাজে কথা, তুমি ভিক্ষুক মুসাফির দেখলে বলো বাজে কথা। এই যদি হয় তোমার হালাত কেমন হবে ভাই? এই যদি হয় আমার হালাত কেমন হবে ভাই? তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই রে দেখি। তওবা ছাড়া মুক্তির উপায় এই জীবনে নাই।
তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই রে শুনি, তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই। মুসলিম তুমি দাবি করো ইসলাম মানো না, মুসলিম তুমি দাবি করো ইসলাম মানো না, কোরআন তুমি শ্রেষ্ঠ জানো পড়তে জানো না বন্ধু, কোরআন তুমি শ্রেষ্ঠ জানো পড়তে জানো না। মাতা পিতা বেজার তারা তোমার ব্যবহারে, মাতা পিতা বেজার তারা তোমার ব্যবহারে, কর্মগুণে সবাই শুনি তোমায় ঘৃণা করে বন্ধু, কর্মগুণে সবাই শুনি তোমায় ঘৃণা করে। নিজে গোনা করো সাথে অন্যকে লাও ভাগী, নিজে গোনা করো সাথে অন্যকে লাও ভাগী, যেইটা খুশি সেইটা করো, করো যে পাগলামি তুমি, যেইটা খুশি সেইটা করো, করো যে পাগলামি। আল্লাহ পাকের শাস্তি তুমি পাও না কবু ভয়, আল্লাহ পাকের শাস্তি তুমি পাও না কবু ভয়। অন্ধকার ওই গোরের কথা লও না যে মাথায় তুমি, অন্ধকার ওই গোরের কথা লও না যে মাথায়। এই যদি হয় তোমার হালাত কেমন হবে ভাই, এই যদি হয় আমার হালাত কেমন হবে ভাই। তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই রে শুনি, তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই। তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই রে শুনি, তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই। তওবা ছাড়া মুক্তির উপায় তোর জীবনে নাই।